বাংলাদেশের নারী ক্রিকেটারদের জন্মস্থান জানুন নাম্বার ওয়ান সালমা খাতুন খুলনা নাম্বার টু আয়সার রহমান খুলনা নাম্বার থ্রি ঋতু মণি বগুড়া নাম্বার ফোর নিগার সুলতানা শেরপুর নাম্বার ফাইভ লতা মণ্ডল ঢাকা নাম্বার সিক্স রোমানা আহমেদ খুলনা নাম্বার সেভেন ফারজানা হক খুলনা নাম্বার এইট সানজিদা ইসলাম রংপুর নাম্বার নাইন জাহানারা আলম উল্না নাম্বার টেন মুর্শিদা খাতুন উল্না নাম্বার ইলেভেন আফিয়া হুমায়রা রাজশাহী নাম্বার টুয়েলভ আফিয়া হুমায়রা রাজশাহী নাম্বার থার্টিন উন্নতি আক্তার টাঙ্গাইল নাম্বার ফোরটিন লেড়ি চাকমা রাঙ্গামাটি নাম্বার ফিফটিন জান্নাতুল মাওয়া রংপুর নাম্বার সিক্সটিন আশরাফি ইয়াসমিন জয়পুরহাট নাম্বার সেভেন্টিন রাবিয়া খান জয়পুরহাট নাম্বার এইটিন মারুফা আক্তার নীলফামারি নাম্বার নাইনটিন স্বর্ণা আক্তার জামালপুর নাম্বার টোয়েন্টি মুর্শিদা খান পঞ্চগড় থ্যাংকস ফর ওয়াচিং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব থ্যাংক ইউ